হ্যাঁ বন্ধুরা, আজকে বানাবো সবজি ডাল। তার জন্য আমি নিয়ে নিচ্ছি সবজি, গাজর, বিনস, ফুলকপি, কড়াইশুঁটি আর হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো।
ডালের জন্য জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এবার আমি ডালটা ধুয়ে দিয়ে দিলাম জলে।
ডাল দেওয়ার পর আমি এতে নুন দিয়ে দেব। এবার আমি সবজিগুলো সব দিয়ে দেব, গাজর, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি। দিয়ে আমি একটা টমেটো দিয়ে দেবো এতে। ডালটা আমার ফুটে গেছে, আমি এবার হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে, না সেদ্ধ হয়নি, সেদ্ধ হবে, হলুদ দিয়ে দিলাম। আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ। যারা নিরামিষ করতে চান তারা পেঁয়াজ দেবেন না। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ডালটা দিয়ে দেবো কড়াতে। দেখুন বন্ধুরা, ডালটা আমার ফোড়ন দিয়ে দিয়েছি। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে। যারা ঘন খেতে চান ঘন রাখবেন, যারা একটু পাতলা খেতে চান পাতলা রাখবেন, যারা নিরামিষ খেতে চান তারা পেঁয়াজ দেবেন না। একবার বাড়িতে বানাবেন, খুব সুন্দর খেতে হয়। দেখুন বন্ধুরা, ডালটা আমার ফুটে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে। ভালো লাগলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।